নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের মেয়ে অপরাজিতা, ওর মুখে প্রসাদ বা অন্নপ্রাশন আমরা যেটা বলি সেটা, রাইস সেরিমনি, সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই মিলে কিভাবে আনন্দ করেছি, কিভাবে সেলিব্রেট করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটা দেখো।
1 2 3 দিয়ে দাও।
দেখো সমস্ত আত্মীয় স্বজনরা আমাদের চলে এসেছিলো আর আমরা ভীষণ মজা করছিলাম সবাই মিলে, খুব হৈ হৈ করছিলাম। আর এটা হচ্ছে অপরাজিতার বাবা, এই দেখো চলে গেল পাঞ্জাবি পরে, খুব সুন্দর লাগছিল ওর মাকে আর বাবাকে ভীষণ সুন্দর লাগছিল সেদিনকে। আমরা সবাই মিলে হৈ হৈ করছিলাম। আর এই দেখো তোমরা নিশ্চয়ই জানো এই আমাদের সন্দেশ, ওর নাম আদি। আর দেখো স্টার্টার খাচ্ছে আর কি যেন বলে যাচ্ছে, খুব বক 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 করছে, অনেক রকমের কথা ও বলছে, কি যেন বলছে, ও আমার চ্যানেলটাকে বলছে সাবস্ক্রাইব করে দিতে। আর এই দেখো আমাদের তুয়া, যে আমরা ওকে রসগোল্লা বলি, ও খুব সুন্দর জামাটা পরেছিল। এই দেখো সবাই, আমার মাসি আর কাকিমা, আমার ভাইয়ের বউ, এই আমার আরেক ভাইয়ের বউ, সবাই মিলে একটু পোজ দিয়ে দিল, খুব ভালো লাগছিল সবাইকে, ভীষণ সুন্দর লাগছিল। হ্যাঁ, এত সুন্দর সেজেছিল। এই দেখো আমার এক দিদি, আমার বড় ভাইয়ের বউ, সবাই ঘুরে বেড়াচ্ছে এখানে। অনেক আত্মীয় স্বজন, সবার সাথে দেখা হয়েছিল, ভীষণ ভালো লাগছিল, খুব মজা করছিলাম আমরা সবাই মিলে। আর এখানেও দেখো আবার একটু দাঁড়িয়ে পড়লাম সবাই মিলে একটু পোজ দেওয়ার জন্য, মানে ফটো তুলতেই সবসময় ভালো লাগে সবারই। এই আবার কিছু একটা বলছিলাম, কিন্তু এখানে যেহেতু পেছনে মিউজিক চলছে, আমি এখানে কথাটা ওখানে অনস্পট কথা বলতে মানে দেখাতে পারিনি কথাটা, সেহেতু আমাকে এখানে বলতে হচ্ছে। এরপরে গলাটা খুব শুকিয়ে গেছিলো স্টার্টার খেতে খেতে। আর আমপান্না করেছিল, আমপান্নাটা ভীষণ ভালো হয়েছিল, স্টার্টারগুলো ভীষণ খেতে ভালো হয়েছিল। এই দেখো রস আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, ও সবসময় আমার পাশে পাশে থাকে।
হ্যাঁ, এই দেখি একটু পুতুলটাকে দেখি, এই বিশাখা একটু দেখি পুতুলটাকে। ওরে বাবা রে, দেখি। ছোনা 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 ছোনা, এ বাবা রে বাবা রে,
আমার নতুন বউটা।
ওমা, দাদুর দিকে তাকাচ্ছে দেখো, বলে বাবা রে।
না না, যার কোলে যার কোলে যার কোলে তার কোলে। বাবা আমি আগে ওখানে বসে না, তাহলে
কাকিমা মুখ দিয়ে বলুন।
হাতটা সরিয়ে দাও।
কাকিমা শাক বাজার, আপনি শাক বাজার।
দেখো খাসি, দেখো খাসি, দেখো।
এই যেখানে একবার তাকান না আঙ্কেল। আর চোখাবে না। কাকু একটু ঘুরে যান, দেখতে পাচ্ছি না। দিদি চুলটা সরাও।
ধর ধর, দুটো হাত বের করে দে।
কিছু একটা ধর।
এই তো বই ধরেছে।
ধরেছে,
খুব সুন্দর।
গিম্বেল টান, গিম্বেল টান, গিম্বেল টান। পিসাবি না, পিসাবি না, মেরে দেবো একদম। দাদা হাত সরিয়ে নাও। আরে আঙুলগুলো
কাকিমা ঘুরে ভালো করে করুন, কিছুই তো পাচ্ছি না।
দিদি একটু ঘুরে ধরো না, বেটার হয়। পায়েস প্রচুর আছে, একটু জলটা ধরো,
মিষ্টি পেয়েছে, মিষ্টি পেয়েছে।
একটু আঠা মতন তো, একটু জল।
আচ্ছা আদু খাওয়া, আদু খাওয়াবে একটুখানি।
আরে চোখ বুজে যাচ্ছে গো।
না না খাওয়াবো না বাবা, পায়ে ঠেকালেই ভাই ও মুখটা বাড়িয়ে
আসছে না আর সোনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আম পাচ্ছে দেখেছো এটা? ওদের কাছ থেকে কবে পাবো তা ঠিক আছে, সেটা হচ্ছে কথা। কাঁটা তুলে দিয়েছে।
এই তুমি ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছ নাকি? পায়েস খাওয়াচ্ছ? তাহলে সে কি?
এই যে বড় ভাই, বড় ভাইয়ের বউ,
ভুঁড়িটা দেখাও। দেখি দিদিরা একটু হাসুন তো সবাই, সবাই একটু পোজ দিন দিদিরা, বৌদিরা। কেন বাম্পু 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 খুব ভালো।
মাধুরী দিদিকে আবার কি বলে? ওরে বাবা, মামি সেই এক কথা। এই ঝিনুক, এটা দে না। আমি ও বাবা, এদিকে আমি ভিডিও করছি। এই কেটে দিবি, এই কেটে দিবি।
কি দিদি অবস্থা, বোনের মাথার মুকুট পরে বসে রয়েছে। আরে এই তো দিদির অবস্থা। দাঁড়াও টিনা, তুই দিদির অবস্থা দেখো, বোনের মুকুট পরে বসে রয়েছে মাথায়। ওই দেখো। না না, 7 বছর বড় 7 বছর।
সমস্ত অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে আমরা খাবার খেতে সব চলে এলাম। সেখানে হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, সর্ষে ইলিশ, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, মানে অসাধারণ হয়েছিল। চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, মানে ভীষণ সুন্দর হয়েছিল। আর খাবারের কোয়ালিটিগুলো খুব সুন্দর ছিল। আমরা খুব আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। এই দেখো আমার ভাই আর ভাইয়ের বউ, ওরাও আইসক্রিম খাচ্ছে, আমরা একটু হাসাহাসি করছিলাম। খুব ভালোই, আমার এক দিদি, ভীষণ ভালো লাগছিল। সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়াগুলো সেরে নিলাম।
তুই একবার মাথায় দে, একবার ভিডিও নিয়ে নে। হ্যাঁ, সবাই চলে যাচ্ছি। টাটা করে দাও সবাই, টাটা।